छतरी के खोल बरसात में ओ भीगी जाने दे, ओ प्लीज लाइक कर दे। ये हाकने जा रहा है, ये दिख रहा है। আবার চলে আসছি সকাল সকাল মাঠে। এই যে এটা হচ্ছে আমাদের বিচন, মনে হয় গাড়ার টাইম সময় হয়ে গেছে, इसका टाइम ज्यादा दिन नहीं है। তো গাইস আমিও সকাল সকাল চলে আসছি মাঠে, পায়খানা করতে আসছিলাম, পায়খানাটা করে নিলাম। এখন যাচ্ছি আমাদের বিছন পিছন গুলো দেখতে। এই যে দেখতেছো চারদিকে খালি বিছন আর বিছন, এদিকে মরিচ, এদিকে বিছন, এদিকে পুকুর, উপর দিকে আকাশ, নিচের দিকে মাটি, সবগুলো মিলে আর কি একটা পরিবেশ। তো কেমন আছো বন্ধুরা? তোমরা যদি লাইক শেয়ার না কমেন্ট করে না করে থাকো তাহলে প্লিজ কমেন্ট লাইক শেয়ার করে দিও। হুম হ্যাঁ প্লিজ বন্ধু প্লিজ। छतरी के खोल बरसात में ओ भीगी जाने दे, ओ प्लीज लाइक कर दे, ओ प्लीज लाइक कर दे रे। ये दे हाकने जा रहा है, ये दिख रहा है, ये छूटने जा रहा है। ये देखो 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 देखो, आपको नहीं दिखाऊंगा लेकिन আমাদের তুড়ি বাড়ি, মানে এখন তুড়ির সিজন তো, তার জন্য খালি তুড়ি বাড়ি আসু তুড়ি বাড়ি আসু। এই দেখো চারদিনে খালি তুড়ি আর তুড়ি, তুড়ি আর তুড়ি, সর্ষা আর সর্ষা, তুড়ি সর্ষা তুড়ি সর্ষা। হুম হুম দেখলাম কি আর তুড়িলা, এদিক এদিক কত বন্ধুরা কখন তুড়ি ভালো হয়। এখান বড় তুড়ি মানে মোটা তুড়ি, এই যে মই তুড়ি। এই দেখো তাড়াতাড়ি নয় তুড়ি আর তুড়ি, কুয়াশাও লাগিয়ে গেল। হুম এই দেখো কুয়াশা তুড়ি। তো বন্ধুগিলা মুই এখন কাজত যাম, এখন বাজে সাতটা। মুই কাজত দেখা হবে। হ্যাঁ টাটা। গাইস মুই চলে আসলাম কামত, দেখা পান কাম চলে এলা রানিং। তো গাইস কাম চলে পুরা, তোমরা যদি দেখে পাচ্ছ এই দেখো বাড়ি বাড়ি।
ওখানে খালি পাঁচটা দেয় খালি। তো কেমন ঢালাই হবে কেন বস্তা দিচ্ছে।
মাথা যেন খাতে না দিলে মাথা ঠান্ডা লম্বা লম্বা না দিলে সোনাবান পারে না। খাওয়া হবে গেছে মেলা শুনবে খাতা আমার জন্য শুনে পান আর মাথা না খারাপ লাগবে না।
চলো আমার কত এক বস্তা দিবেন না দুই বস্তার তিরিশ নাকি? পুরো রানিং এ কিন্তু কাম চলে, রাস্তা জাম নাই গেলে নিটেল আসছিল, পুরা রাস্তা জাম, রাস্তা জাম লাগে গেলে দেখো দেখো পুরা রাস্তা জাম লাগে গেল গাইস, পুরা রাস্তা জাম লাগে গেল গাইস। এই দেখো গাইস, রাস্তাটা কিন্তু পুরা জাম লাগে গেলে। মুই না থাকি দূর থেকে মজা নাও, ভালো ভালো হচ্ছে যাহা। আহ।